ঘুম যাই দে রে, তোমার হনো হাসান নাই মেরে বাদুন দে। হ্যাঁ
ও ও ফজু ভাই,
আর ফজু ভাই না? ওই ভাই শুনে দাঁড়া।
হাসান নাই তাহলে বলে দে।
তবে এখন আগের মতন ভিডিও টিডিও না বানাতে লাগবো না,
আগের ভিডিও নচলত দে তাহলে কুয়াশা নাই, এখন কিছু নিজেও হইলে পারে।
আর মানুষের নতুন নতুন মানবতা বেরিয়ে কল।
মানবতার ফেরিয়ালা ইবা আবার হইলে
এবার দড়ক গরিবের দেখো, দেখে নেবে সাহায্য করছো, সাহায্য গরিবের ভিডিও করে ছাড় দিবে, মিলিয়ন মিলিয়ন ভিডিও।
এবার হতো মানবতার ফেরিয়ালা।
হ্যাঁ
তার মার ভাই মনে হচ্ছে আরো মাই হলো চুল সেরে লিপস্টিক বেচে দেয় মনে হতে ফেরিয়ালা। ইয়া কি হতে আই হইলে কইতাম
আয় আয় আয়
ইয়ে
চল আজি তো মানুষের উপকারী করছো। আয়
দেখার ভাই এক এক মিনিট।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, এখন আমরা একটা মানুষকে সাহায্য করব, তো আপনারা সাপোর্ট করবেন, লাইক লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের সাথে থাকবেন। আমরা এখন একটা গরিব মানুষকে আজকে সারপ্রাইজ দেবো আপনাদেরকে।
চলো।
দেখাবো, আসেন। আপনারা যত লাইক বেশি শেয়ার করবেন তত মানুষের উপকার হবে, এটা হলো কথা। গরু আলা ফানলারি তো রাখাল ফানলার গাই আমরা মনে হয় গরিবকে পেয়েছি। এ ভাই ওই এই এই তো আমাদের সেই মেইন গরিব, তাকে আগাগোড়া দেখাও। আরে ভাই হত হুর হুর আপনার বাড়ি কি সিটাঙ্গে?
ও চিটাঙ্গে।
সিটাঙ্গে পোয়া না বাবা?
ও
আর সিটাঙ্গে পোয়া, তবে খুব গরিব মানুষ।
আ কিলো করে বলছে
অনেক গরিব হইতে কিন্তু মনে করো নরত একটা শরীরে বলে পালা
আর তো কিলো সরি না, মাসে তিরিশ পঞ্চাশ হাজার টাকা হামাই, আর তো সরি কিলো না দেখতো।
তিরিশ পঞ্চাশ হাজার টাকা হাবুন দে, অনেকটা মনে পালা কর নাই।
ও আর তুমি ভালো করে সাপ বারো দুই তালা বিল্ডিং বানাই দিয়ে
আচ্ছা মনে বালা মোবাইল নাই। হ্যাঁ আর আমি মোবাইলে দিই বাইরে বাজি অনেক তো মোবাইল নাই বুঝতে দিয়ে।
তুই সাইবা না, তুই মোবাইল আছে দে সাইবা।
হ্যাঁ মোবাইল আছে,
ওই সাই দুও মোবাইল ইউজ করি, দুও মোবাইল, দুও মোবাইল, দুও মোবাইল ইউজ করি, তুই কি জানো?
ও তুমি মোবাইল আছে। আয় অনে মনে বিয়ে ন করন ইয়ে তারে আচ্ছা ও আবি তা গো পরে আর বিয়ে করাই থাকবে।
ও ভাই, ও ভাই, আর তো নগ্গ ফোয়া অগ্গ মাইয়া আছে জানো না?
তো গায়ে ব্যক্তি যখন আছে তো আর আই তোর কি উপকার হইতে?
ভাইদের কিছু না হজ্জ ইতারা দরিয়া না খালি পিটি বাদে।
হ্যাঁ হ্যাঁ মার মার ভাই গাইস, এখানে একজন অসুস্থ রোগী অনেক মার খেয়েছে, উনি আহত হয়ে গেছে। ওনাকে এখন আমি হাসপাতালে পাঠাবো আমার ছেলেকে দিয়ে, এবং ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে পাঁচশো টাকা সরকারি মেডিকেলের ফিস দিয়ে দিলাম। হ্যাঁ, এই মুহূর্তে জরুরি ভাবে আমরা ওনাকে চিকিৎসার জন্য পাঠাচ্ছি। এটাই হচ্ছে মানবতার ফেরিওয়ালা। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। ওনাকে আমরা এভাবে উপকার করব, অসুস্থ রোগীকে হাসপাতাল নিয়ে যাব।